Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো, আমরাও ভালোই আছি। তো এই যে দেখো ঘড়িটা এখন অনেকটাই বেজে গেছে, তাও ধরে নাও 11:30টার মতো। আর এই যে দেখো আমার মাম্মাম জুতো পরছে। এগুলো কার জুতো বলো তো? এগুলো হচ্ছে আমাদের বাবুর জুতো, মানে আমার যে ভাগনা, আমার ননদের ছেলে, এগুলো তার জুতো। তো এই জুতোগুলো ছোট হয়ে গেছে, মানে বাবুর যদি কোনো কিছু ছোট হয়ে যায়, মানে ড্রেস বলো, জুতো বলো, বা যে কোনো কিছুই, ও সব প্রথমেই বলবে যে মামাম এটা বুনুকে দিয়ে দেবো, মানে এরকম ওর একটা, বুনুকেও ভীষণ ভালোবাসে। তো এই যে দেখো জুতোগুলো ছোট হয়ে গেছে, ও মামামকে এগুলো দিয়ে দিয়েছে। তো এতদিন মামাম না ঘরে ছিল ঠিকই, পরতে পারতো না ভালো করে। আর কালকে রাতের থেকে দেখো দেখো নিজে নিজে পরছে। দেখো আমার মামামটা কত বড় হয়ে গেছে, দেখো। ভালো করে পরো বাবা, পড়ে যাবে তো। আর বাইরে না একটু একটু রোদ দিয়েছে, খুব একটা বেশি রোদ দেয়নি, একটু ঠান্ডা ঠান্ডাই করছে আজকে। আর বিশ্বাস করবে না, বিছানাটার অবস্থা খুবই খারাপ হয়েছে। কাল রাতে মামা হুসু করেছে, তো ওই মানে পাশের রুমের ওই যে দিদিরা যে আছে ম্যাগির মারা, তো ওরা আজকে তোষক টোষক বিছানা টিছানা সব বাইরে কেচে দিয়েছে। তার জন্য আমি আর এখন দেবো না, যদি দুপুরের পরে ভালো রোদ ওঠে তাহলেই দেবো, নাহলে দেবো না আর আজকে। তো এই যে দেখো ঘরের অবস্থা একদম খুব বাজে হয়ে আছে। আচ্ছা তোমাকে দেখাবো না, কেন দেখাবো না? আর আজকে কিন্তু বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আজকে হলো 21 তারিখ, তোমাদের সাথে এই ভ্লগটা আজকে করছি। তো আমার তো সকালবেলা খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করে সকালবেলা যা আর কি খাই তোমরা তো জানোই। তো ওই যে খাবারটাও করে মামামের খাবারটা বানাবো। তো ওই যে ভাবলাম আজকে একটু ওটস খাওয়াই। তো এই যে মানে ওটসটাকে একটু হাত দিয়ে এরকম করে ভেঙে নিচ্ছি, তারপরে ওটসটা বানাবো। সেরেলাকটা শেষ হয়েছে, তোমাদের দাদা আনতে কাল রাতে ভুলে গেছিলো। তো যাই হোক, ভাবছি ওটসটাই আজকে বানিয়ে খাওয়াই, অনেক দিন থেকে খাওয়ানো হয় না ওটসটা। তো ওটাই যে স্ম্যাশ করে নিয়ে তারপরে হচ্ছে <clears throat> দুধ দিয়ে কলা দিয়ে ওকে খাওয়াবো। তো যার জন্য আর কি ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আর ওই দেখো বাবাকে দেখো কি দুষ্টুমিটা করছে, ওই দেখো একা একাই জুতো পরতে যাচ্ছে। <laughs> কি আর বলবো সত্যি। তো এখনও তো অনেক কাজ বাকি আছে, দুপুরে কি রান্না করব সেগুলোর চিন্তা আছে মাথায়। তোমাদের দাদা তো সকালে কিছু খেয়ে যায়নি, এসে হয়তো খাবে কি না তাও বলতে পারছি না। তো দেখা যাক কি হয়, এটাই বলবো। আর আরে হয়েছে রে বাবা, এত বলে এই বিছানাটাও রোদে দিতে হবে। এই বিছানাটা হিসু করে করে কাল ভাসিয়ে দিয়েছে, ওটাও রোদে দিতে হবে। কিন্তু দেখি কখন দেই আর কি, বাইরে না খুব ভালো রোদ নেই। এ মা, ওটো ওটো বাবা, ওটো বাবা, ও আমার সোনা বাচ্চা। আর বকে দাও, বকে দাও, বকে দাও।
দেখেছো, মাম্মা আবার বকেও দেয়। বকে দিয়েছো? কোথায় জুতোটা পরো বেটা, জুতোটা পরো। কোথায় লেগেছে বেটা? কোথায় লেগেছে? হাতে? ওরে বাবা রে, ওরে বাবা, কত বকু দেয় দেখ, কত বকু দেয়। ওরে বাবা, কত বকু দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, ওকে আমি আপ করে দিব। আচ্ছা, কেন বকু দিয়েছো বাবাকে তুমি? বাবাকে ফেলে দিয়েছো কেন? বকে দিয়েছি, হ্যাঁ ঠিক আছে। এখানে লেগেছে, ওরে আমার সোনা বাচ্চাটাকে এখানে লেগেছে রে। এগুলো না, এই যে ওটসগুলো নাড়ছিলাম না, ওগুলোর ধুলোগুলো তোমার জামাতে লেগেছে, বুঝেছো? আচ্ছা কিচ্ছু না, কিচ্ছু হবে না। তুমি জুতোটা পরে নাও মা, জুতোটা পরে নাও ভালো করে। জুতোটা তো পা দিয়ে বেড়ে গেছে, সম্পূর্ণ সম্পূর্ণ বেড়ে গেছে জুতোটা, ভালো করে পরতে হয় জুতো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভ্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে এটাই বলবো। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
চোখ বুজিলে দেখবি আমায়, চোখ খুলিলে অনর, ও হাসবি এখন করবি তামাশা।
তো এই যে দেখো, এখানে আমি মাম্মামকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে এই যে দোল খাওয়াচ্ছিলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু তুলে ধরি। তো এখন তো এটাই একটা প্রসেস হয়েছে ওকে মানে স্থির রাখার আর কি। তো দোলনাতে দুলিয়ে দিলে একটু চুপ করে বসে থাকে, কিন্তু আবার যদি তুমি সরে যাও তাহলে কিন্তু ও আবার দোল খাবে না, মানে ওর সাথে ওখানে থাকতে হবে আর ওকে দোল দিতে হবে, ব্যাপারটা হচ্ছে এইখানে। তারপরে এই যে কাপড় চোপড় সব ঘরে নিয়ে আসলাম, আর যা মেলে দেওয়া ছিল সব মেলে টেলে দিয়ে এই যে বিকেলবেলা মাম্মামকে নিয়ে একটু রাস্তাতে বেরিয়েছি। রাস্তাতে বেরিয়ে এই যে রাস্তার ভিউটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চারিদিকেই চা পাতা বাগান, আমার তো ভীষণ এই রাস্তাটা ভালো লাগে। তো সত্যি কথা বলতে একদমই বের হওয়ার টাইম হয় না, তো যখন বের হই তখন আর কি ভালো লাগে আর কি। তারপরে যাই হোক একটু রিলসও মাম্মামকে নিয়ে বানিয়ে নিয়েছিলাম। তারপরে যাই হোক এই যে সন্ধেবেলার পরে বাড়ি এসে এই যে তোমাদের দাদা কিছু বাজার টাজার এনেছিল। তো এই যে দেখো তোমাদের দাদা মাম্মামের হাত দিয়ে ন্যাপথলিনটা পাঠিয়ে দিয়েছে, যে শীতের কাপড়গুলো রাখতে হবে তার জন্য আর কি ন্যাপথলিন আনতে বলেছিলাম। আর এই যে দেখো একটু বাজারও নিয়ে এসছে, সবজি বাজারও নিয়ে এসছে, একটু বিস্কিট, তারপরে মুড়ি, এই সব আর কি নিয়ে এসছে। তো তোমাদের দাদা রোজ দিনই মানে অফিস থেকে আসার পরে আর কি কিছু না কিছু নিয়েই আসে, ফোন করে নেয় আমাকে আগে কি লাগবে না লাগবে সব কিছু। তারপরে যাই হোক নিয়ে টেয়ে এসে আমি সব গোছগাছ করে রাখছিলাম। আর ওইদিকে তোমাদের দাদা বলছিল কি ওর ভীষণ খিদে পেয়ে গেছে, তারপরে বললো যে একটু পাস্তা বানিয়ে দাও। তারপরে এই যে ওদিকে আমি ছোটো হাঁড়িটাতে জল দিয়ে পাস্তাটা বসিয়ে দেবো, আর এদিকে জিনিসপত্রগুলো সব গোছগাছ করে রাখছিলাম।
পরেও করতে হবে, এখনও করতে হবে, করতে তো হবে আমাকেই, তাই না? তাই ভাবলাম যে কাজটা আগে করেই নেই। তারপরে এই যে তোমার দাদার সাথে একটু টুকটাক আমার লেগে গেছিলো, তো ওই নিয়েই আর কি কথা বলতে বলতে কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর তোমরা এর আগেও দেখেছিলে ধনিয়া পাতাটাকে আমি গ্লাসের মধ্যে জল দিয়ে ভরে রাখি, কারণ এভাবে রাখলে অনেক মানে বেশ কিছুদিন বেশ ভালো আর থাকে আর কি। তারপরে যাই হোক, এদিকে দেখো পাস্তাটা হচ্ছে সেদ্ধ করে নিলাম, হালকা হলুদ লবণ আর একটু হালকা তেল দিয়ে তোমার সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে এই যে দেখো একদম সিম্পলভাবেই আমি বানাই। তারপরে পেঁয়াজ একটু হচ্ছে তোমার ঘরে টমেটো ছিল, লঙ্কা দিয়ে সব কিছু ভালো করে তোমার কষিয়ে নিয়ে তারপরে এই যে তোমার পাস্তাটা দিয়ে পাস্তা মশলাটা দিয়ে নামিয়ে নিয়েছি। তো যাই হোক, তারপরে একটু ঘরে সসও ছিল, সস টস দিয়ে তারপরে বসিয়ে দিলাম। কারণ হচ্ছে তোমার সত্যি কথা বলতে আমার তো পাস্তা এভাবে খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের দাদারও খুব পছন্দ। তারপরে এই যে মামাম দোল খাচ্ছিলো, মামামকে নামিয়ে নিয়ে ওকেও দিয়ে দিলাম এক দুটো, আর এদিকে তোমার দাদা আর আমিও খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে তারপরে তোমাদের দাদা আসার সময় আবার মাছও নিয়ে এসেছিলো। তারপরে মাছগুলো আবার হচ্ছে তোমার ধুয়ে পরিষ্কার করে তারপরে মাছগুলো ভেজে রাখবো। আর মাছের যে মানে তেল পটকাটা সেটা রাতে ভেজে রাখবো। আর ওটা হয়তো মানে ভাত করেছি রাতে, তো ওই দিয়ে আর কি খাওয়া হয়ে যাবে, আর ভাজাগুলো রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করবো, আর বাড়াবো না। সবাইকে টাটা।